খুশির খবরটা হলো যে এটা বলেই দিচ্ছি এখন আমি। এই রিপোর্টটা দেখছি আর এই যে পেটের ছবি।
তাও কোনো ধমক টমক দেয়নি, আমার মাসিকে ধমক দিত কিন্তু আমাকে কিছু বলতো না তখন।
কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আর দেখো আজকে আমরা চলে যাচ্ছি রিপোর্ট নিতে। কালকে রিপোর্টগুলো করে এসেছি আর আজকে রিপোর্ট নেওয়ার জন্য যাচ্ছি। তো চলো
এখন বাবার কাছে যাচ্ছি, ভাত টাত নিয়ে যাচ্ছি, কারণ মা আজকে আসছে না, তো সেই জন্যই যাচ্ছি। তো দাদাভাইয়ের আমি আর তুষিকে ওখান থেকে গাড়িতে তুলে দিলাম, চলে যাবে। আর এত গাড়ির আওয়াজ শোনাও যাচ্ছে না, তো চলো বাবার কাছে ভাত নিয়ে যাই। আর আমার রিপোর্ট মানে রক্ত রিপোর্টটা এখনো আসেনি, তো সেই জন্য ভাবলাম যে আগে বাবার কাছে ভাতটা দিয়ে আসি, তারপরে মানে দেখাবো। 12টার দিকে বসবে, তার আগে আসতে হবে। চলো তাড়াতাড়ি করে যাই।
তো দেখো তারপরে যে দেখো নার্সিং হোম থেকে আমি বেরিয়েও আসছি, মানে বাবাকে ভাত টাত খাইয়ে দাইয়ে যে নিয়ে চলে আসছি। আজকে দেখতে পাচ্ছি পুরো ফাঁকা, মানে এই নার্সিং হোমটার একদম মানে সামনে একদম মানে কোনো দোকান টোকান কোনো কিছু নেই, একদম পুরাতন তো নার্সিং হোমটা হয়ে গেছে। আর একদম কোনো দোকান টোকান নেই, একটুও ভালো লাগে না, একদম একদম শুনশান, কেমন যেন একটা জায়গার মধ্যে মনে হয় আসছে, এরকম মনে হয়। তো তারপরে এখানে দেখো আমাদের টোটোর মধ্যে একটা পুচকি বসেছিল, আর পুচকিটার বাবা বলছিল যে আসো শোনা, কী বলে কাকিমুনি ওরা চলে যাবে, কাকাই ওরা চলে যাবে, তুমি আসো, তুমি কদের সঙ্গে যাবা, এইভাবে বলছিল। আর বাচ্চাটা কিছুতেই নামতে চাচ্ছিল না, ওই মানে নামবেই না টোটো থেকে। আর ওর বাবা বলছে আবার আসবে, আবার আসবে, তুমি এসো। আর ও কিছুতেই আসতে চাচ্ছে না। তো আমরা বলছি ঠিক আছে চল তুই। তখন ও কী করছে, ওর বাবাকে টাটা দিয়ে দিচ্ছে, মানে ওই আসবে না, কিছুতেই আসতে চাচ্ছে না। আর আমাদের ওদিকে দেরি হয়ে যাচ্ছে, তো কী আর করা বলো, ছোটো বাচ্চা দেখলে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো আমরাও একটু খেয়াল ছোটো বাচ্চা দেখে। তো তারপরে যে দেখো চলে এসেছি না এই মানে আমাদের ছবি মেডিকেল এসে, তারপরে যে দেখো এখান থেকে রিপোর্ট নিচ্ছে তোমাদের দাদা ভাই আমরা, মানে অনেক প্রচুর ভিড় ছিল, মানে পেটের ছবির রিপোর্টটা চলে এসছে, শুধু রক্ত রিপোর্ট আসা বাকি ছিল, তো সেটাও নিচ্ছিলাম তোমাদের দাদা ভাই আমি দুজন মিলেই নিচ্ছিলাম। নিয়ে এই যে দেখো বসে পড়েছি, মানে ডক্টর ঢুকে গিয়েছে আর আমি তোমাদের দাদাভাই বসে আছে। দেখো অনেক ভিড় ছিল। তো তারপরে যে দেখো ডাক্তার দেখালাম, রিপোর্ট টিপোর্ট দেখানোর পর ওষুধ লিখে দিল, অনেকগুলো ওষুধ লিখে দিল। ভাবলাম ওষুধ আর খেতে হবে না, কিন্তু ওষুধ আরও বেশি করে লিখে দিল। তো ওষুধ নিচ্ছিলো, নেওয়ার পর তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি জেদ করছিলাম যে একটু পেয়ারা মাখা নিয়ে এসো না, পেয়ারা মাখা খাবো, অনেকদিন থেকে আমার পেয়ারা মাখা খাওয়ার ইচ্ছে করছে। তোমাদের দাদাভাই বলছে না না খেতে লাগবে না, কিন্তু আমি জেদ করছিলাম বলে তোমাদের দাদাভাই চলে গেছে পেয়ারা মাখা নেওয়ার জন্য। তো ভাবলাম আমিও একটু যাই, গেলে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করতে পারবো। তো সেই কারণে এই যে দেখো আমিও পেয়ারা মাখা করছিলো কাকু, আমি ওখানে চলে গেলাম। আর কাকুকে আমি বললাম যে একটু শসা মাখাও দিও। তো তোমাদের দাদাভাই বললো যে আমি বলে দিয়েছি আগেই। তাই বললাম বাবা একটু আগেই বললে যে পেয়ারা মাখা খেতে হবে না, এখন আবার শসা মাখার কথা বলেছো, তখন আর কি আর করার। তো তারপরে দেখো এখানে কাকু মাখছিলো। আর এই দেখো আর একটা জিনিস, আমাদের এই যে পুরাতন মানে কালদিঘি হাসপাতাল, এটা নতুন হাসপাতাল, এটাই আমাদের বড় হাসপাতাল মোড়, কিন্তু এটাই কালদিঘি হাসপাতাল মোড়। আর এখানেই সব কিছু মানে নার্সিং হোম টোম সব কিছু এখানে আছে।
দেখতে তো তোমরা পেলে সব কিছু এখানেই আমাদের। এটাই বড় মানে সত্যি আমাদের মানে যেখানে বাড়ি আমাদের এখানে না, এটাই একটা সুবিধা, মানে সব কিছু আমাদের এখানে কাছে, মানে কত দূর দূর থেকে লোক আসে আমাদের এইখানে, মানে এই জায়গাটাতে কালদিঘি হাসপাতাল মোড়ে। তো দেখো পেয়ারা মাখা যে কাকুর কাছে নিলাম, নিয়ে তারপর যে দেখো শসাটাও শসা মাখা নিয়েছি। আর শসার মধ্যে তোমাদের দাদাভাই সব কিছু মানে আমি না লঙ্কা খেতে ভালোবাসি, তো একটু বেশি দিতে বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই দিতে বলেনি, মানা করে দিয়েছিলো, বলে বেশি দিতে লাগবে না লঙ্কার গুঁড়ো, অল্প করে দিও।
তো বাড়িতে এসে যে বসে আছি বাড়িতে, মা বাইরে আছে, মা বাইরে আছে আর আমি এখানে বসে আছি।
এখানে বসে বসে চুল করবি না।
তো মা বলে ভাত রান্না করছে, বলে যে ভাত টাত খাইয়ে যা, তো সেজন্য ভাত খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই আসে তো শুয়ে পড়ছে আর আমি এখানে বসে আছি। আর ডাক্তারবাবু কি বললো সেটা বাড়িতে গিয়ে বলবো, খুশির খবরই বলছে, বাড়িতে গিয়ে বলবো। ততক্ষণ কিন্তু ব্লগটা দেখতে হবে, বাড়িতে যাই তারপর। একদম ভালো লাগছে না, এখান থেকে এখন বাড়ি চলে যাবো সোজা। মা মানে বিকেলের দিকে যাবে বাবার কাছে ভাত টাত নিয়ে, বাবারও শরীরটা ভালো না, মানে কালকে কয়েকদিন ব্যথা ছিল না, ভালোই ছিল, কালকে আবার বলে ব্যথাটা বেশি।
তারপরে যে দেখো আমাদের বাড়িতে কে এসছে দেখতেই পাচ্ছ, কে বুঝতে পারছে কিনা জানি না, আদ্রিতা আর আরাধ্যা এসছে, ওর মা এসছে, ওর দিদুন এসছে। তো ওদের মানে ওরা ওর দিদুনের বাড়িতে যাবে, কিন্তু আমাদের এই রাস্তা দিয়েই যেতে হয়। তো আমাদের টোটো দেখে তো ওরা ভাবলো যে এই টোটোতেই যাব, তো সেই কারণে ওরা আসলো। তো ভাবলাম যে আমাদের বাড়িতে একটু আসো আসো, জোর করলাম, তো আসলো। আসার পরে এখন দুপুরবেলা আর কী খেতে দেবো, শাশুড়িমা বলছিলো ভাত খেতে, তো খাবে না, বলছে খাওয়া দাওয়া করেই এসেছি। তো তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে একটা তাহলে ফুটির রস মানে নিয়ে এসো, ফুটি নিয়ে এসো। তারপর তোমাদের দাদাভাই যে একটা নিয়ে এসেছিলো, নিয়ে আসার পরে সবাইকে দিলাম, দিয়ে টিয়ে গল্প সল্প করলো, করে টোরে তারপরে কিন্তু তোমাদের দাদাভাই ওদেরকে মানে রাখার জন্য গেল। যাওয়ার পরে যে দেখো আমি এখানে জামাটা ভাঁজ করছি, কারণ কালকে এটা জামাটা যে পরে গিয়েছিলাম তো ধুয়ে দিয়েছিলাম, তো জামাটা ভাঁজ করাই হয়নি, তো সেই কারণে আজকে যে ভালো করে ভাঁজ করে রাখছি। আমি কিন্তু আগে ভাঁজ করতেই পারতাম না, আর এখন তোমাদের দাদাভাই শিখিয়ে দেওয়ার পরে এখন খুব ভালো করে মানে ভাঁজ করতে পারি জামা কাপড়। তো ভাঁজ করে রাখলে একটা খুব ভালো হয়, মানে জামাটা, মানে যেহেতু মানে আমাদের বাড়িতে না আয়রন নেই, ছিল নাকি শাশুড়ি মায়ের, তো নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে হাত দিয়ে ভালো করে যদি মানে আয়রনের মতনই যদি সমান করে যদি গুছানো যায় না, তাহলে কিন্তু ভাঁজ ভাঁজ হয়ে থাকে, খুব ভালো হয়। তো তোমাদের আমি কিন্তু পারতাম না, তোমাদের দাদাভাই শিখিয়ে দিয়েছে, কারণ তোমাদের দাদাভাইয়েরা মানে ওদের কাপড়ের দোকান আছে আমার শ্বশুরমশাই, তো তোমাদের দাদাভাই তো ওর বাবার সঙ্গে মানে যেত দোকান নিয়ে, তো ওরা জানে ভাঁজ টাজ করতে জামা কাপড়, তো তোমাদের দাদাভাই শিখিয়ে দিয়েছিলো, আর আমিও ঠিক সেইভাবেই খালি গুছিয়ে গুছিয়ে নিচ্ছি এক এক করে। আর সত্যি গুছাতে ভালোও লাগছিলো। তো যে কটা শুধু মানে রাখার মতো, মানে যেগুলো নতুন ছিল মানে এখানে ওখানে পড়ে যাওয়ার মানে, তো সেগুলো আমি ভাঁজ ভাঁজ করে গুছিয়ে মানে শোকেসের মধ্যে রেখে দেবো, আর বাদ বাকিগুলো যেগুলো আছে ওগুলো সব আলনার মধ্যে গুছিয়ে রাখবো।
আর সব কাজ টাজ করি, করে টোরে তারপর তোমাদের সঙ্গে কথা বলতে আসছি আমি। আর দেখো ঘরের ভিতরে কিন্তু মানে শাড়ির মধ্যে অনেক ধুলো হয়ে গেছিলো, মানে প্রচুর বালি, এত কেস কেস বালি না ভালো লাগছে না, শুধু পায়ের মধ্যে, শুধু বারবার শুধু পায়ের মধ্যে বাজে। তো ভাবলাম যে আগে একদম পুরো ঘর বাড়িগুলো ভালো করে ঝাড় টাড় দিই, দিয়ে টিয়ে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে গল্প করতে আসবো যে ডাক্তারবাবু কী বললো, ডাক্তারবাবু কী খুশির খবরটা বললো, একটু তোমাদেরকেও জানাবো, তোমাদেরকেও বলার ইচ্ছে করছে খুশির খবরটা। তো আগে ভালো করে ঘরগুলো আমি ঝাড় দিয়ে নেই এক এক করে। শুধু মানে আমাদের ঘরটাতেই মানে বেশি ধুলো হয়, মানে কী বলতো, মানে বাড়ির সামনে আমাদের দোকানের সামনে দিয়ে, মানে দোকানের সামনে দিয়ে ধুলো পড়ে, মানে জুতোর দোকান যেহেতু জুতো সবসময় রাখা হয়, তো অনেক বালি টালি মানে আসে। আর তাছাড়াও কী বলতো, আমাদের বাইরের বড় গেটটা আছে, সেই গেট মানে গেটের সামনে দিয়ে অনেক ধুলা। আর এখন তো <clears throat> চৈত্র মাস, এই মাসে তো প্রচুর ধুলা হয়, হাওয়া প্রচুর, আর প্রচুর নোংরাগুলো একদম বারান্দার মধ্যে পুরো ঘর বাড়িতে একদম পায়ে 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 মানে একদম ভর্তি হয়ে যায়। তো তোমরা এখনই বুঝতে পারবে যে দেখো বারান্দাটা ঝাড় দিচ্ছি, দেখতেই পাচ্ছ কত ধুলো, বাইরের সব কিছু মানে সব কিছু হাওয়াতে একদম ঢুকে যায়, যত প্যাকেট ট্যাকেট থাকে। তো তারপরেই আমি যে ঝাড়টা দিয়ে সব কিছু বের করছিলাম, ধুলো টুলোগুলো বের করছিলাম। তো করা হয়ে গেছে বের টের করে, যে এবার আমি খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ তুমি। তো ওই যে বোতলের মধ্যে ফুটির রস ছিল, তো সেটা নিয়ে আমিও একটু খেলাম। তো খেয়ে আর মায়ের ওখান থেকে একটু আচার নিয়ে এসেছিলাম, মা পাঠিয়ে দিয়েছিলো। তো একটু টিফিন বাটির মধ্যে যে দেখো আচার খেতে বসে গেছি। আর আচারটা না সত্যি খুবই টেস্টি মা বানিয়েছিল, খুবই ভালো লাগছিলো খেতে। মানে অনেকদিন পর মায়ের হাতের আচারটা খাচ্ছি তো, তো অনেক ভালো লাগছিলো খেতে। আর কি বলো তো, আমাদের বাড়িতে এবার না আচার টাচার আমার শাশুড়ি মা কিচ্ছু করেনি, তার কারণ কি বলো তো, আমাদের এদিকে কুল টুল মানে সেরকম পাওয়া যায় না, কুলের গাছ টাছ নেই, তো সেরকম মানে পাইনি। আর শাশুড়ি মা করেও নি কুলের আচার, তো কুলের আচার করেনি। আর কুল এখন এত খাওয়ার ইচ্ছে করছে না কি বলবো সত্যি। আর তাছাড়া কি বলো তো, এই তো কয়েকদিন পরে এখন আমগুলো মানে আম হবে, আমের মুকুল টকুল এসছে, তারপরে কিন্তু আর কোনো চিন্তা নেই, তখন আমই খাওয়া যাবে। আমের আচারও করে রাখবো আমি, অনেকগুলো এবার করে রাখবো সত্যি। যখন থাকে না তখন মানে প্রচুর খাওয়ার ইচ্ছে করে, তো বেশি করে করে রাখবো আমি। তো দেখো আমার খাচ্ছি, খেতে খেতে মানে একটু ছিলই অল্প একটু, তো ওটা বনি আর পুকলুর জন্য রাখার জন্য ওই যে ফুটির বোতলটা আমি ফ্রিজের মধ্যে রাখে দেবো, ওরা খাবে বলে। তো ওরা তখন ঘুমিয়েছিল, আরাধ্যা দেখা করতে যাচ্ছিলো বনির সঙ্গে, তো বনি ওরা ঘুমিয়েছিল। তো তারপরে এখানে তোমাদের দাদাভাইয়ের আমি রিপোর্টগুলো দেখার জন্য বসে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের আমি।
লিখতে ভুলভালও করে আর তখন দোষ আমাদেরই হবে।
আর ওষুধের দোকানে কী যে সব ভুলভাল লেখে না, বোঝাও যায় না, এক এক সময় এক একটা ওষুধ কীভাবে লিখে দেয় বুঝতে পারি না।
এতগুলো ওষুধ এখন খাতে লাগবে না।
আর তখন কী আর বলবো বলার মতন।
সত্যি এরকম করে বলবে ভাবতে পারিনি ডাক্তারবাবু। ভাবলাম অনেক খুশির খবরটা তোমাদেরকে দিব, ভাবলাম তোমাদেরকে কোনো খুশির খবর দিতে পারবো, কিন্তু কোনো খুশির খবর না। খুশির খবরটা হলো যে এটা বলেই দিচ্ছি এখন আমি। আমার সত্যি ভালো লাগছে না এগুলো দেখার পর, রিপোর্টগুলো বসে বসে দেখছি। আর কি হয়েছে জানো, আমি ভাবছিলাম হয়তো ঠাকুর ঠাকুর করে আমার হয়তো থাইরয়েডটা ভালো হয়ে যাবে, কিন্তু সেটা আর হয়নি। থাইরয়েডটা আবার বেড়ে গেছে। এর আগের বারে যখন ছবি তুলেছিলাম তখন আবার ঠিকই ছিল, কমে গেছিলো, একদম -0 হয়ে গেছিলো। আর এবার দেখছি আবার নাকি বেড়ে গেছে, বেশি হয়ে গেছে। এখন কী করবো? থাইরয়েডটা আর রক্ত রিপোর্টে তো কোনো সমস্যা নাই, কিন্তু রক্তই নাই শরীরের মধ্যে, রক্ত নাই। শুধু খাইয়ে খাইয়ে যেরকম মোটাই হয়েছে, রক্ত নাই শরীরের মধ্যে। থাইরয়েডটা আরও বেড়ে গেছে। থাইরয়েডের 25 পাওয়ারের খাচ্ছিলাম, এখন আবার 100 পাওয়ারের করে দিয়েছে, না না সরি 50 পাওয়ারের দিয়েছে ওষুধ খাওয়ার জন্য। তো কী আর বলবো, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাকে আর ভালো লাগতেছে না, মানে আজকের দিনটাই খারাপ, বাবারও শরীরটা খারাপ, বাবাকেও দেখে আসলাম, তো সেই জন্য মন টনও খারাপ, ভালো লাগতেছে না। আর কী আর বলবো, বলার মতন কিছু নেই। চলো আজকের মতো এতখানি ভিডিওটা আজকে এতটুকুই, টাটা।